জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো অনেক, পুড়ে ছারখার হয়ে গেছে মনের বন। আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবু নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যেও না। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো, মানুষ বড় নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে কটা ঢিল মেরে আরো বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। আমার আজকের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। এই কথাগুলোর সঙ্গে কিন্তু বাস্তবতার অনেক মিল আছে। কেননা আপনি যদি আপনার নিজের দুর্বলতার কথা কাউকে বলেন অথবা কেউ যদি তা বুঝতে পারে, তাহলে দেখবেন কোনো একদিন সে সেই জায়গাটাতেই খোঁচা মেরে কথা বলবে। এজন্য সব থেকে ভালো আপনার যত কষ্টই হোক না কেন সেই কথাগুলো নিজের ভিতর রাখা। মানুষ যদিও বলে যে কোনো কথা কারোর সাথে যদি শেয়ার করা যায় তাহলে নাকি অনেক বেশি হালকা লাগে, কিন্তু আসলে সত্যিকার অর্থে হালকা লাগে না, বরং তাতে আরো সমস্যা বাড়ে, তাতে কষ্টটাও বেশি পাওয়া যায়। কারণ যাকে আপনি বলছেন সে একদিন আপনাকে এই খোঁচাটা দিবে, তখন আপনার কষ্টটা বেশি হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে মিষ্টি কুমড়ার বিচি ভাজি করছি। মিষ্টি কুমড়ার বিচি ভাজি নিশ্চয়ই অনেকেই খেয়ে থাকবেন, এটা আমার মনে হয় কম বেশি সকলেই পছন্দ করেন। আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছেলে এটা খুব বেশি পছন্দ করে।
মিষ্টি
কুমড়ার বিচিগুলোকে আমি লবণ, হলুদ আর গুঁড়ো মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমি ফ্রাই প্যানে ভাবছিলাম যে আজকে একটু অল্প তেলেই ভাজি করব, কিন্তু হচ্ছিল না। তারপরে ট্রাই করছি যে দেখি এভাবে অল্প তেলেই ভাজি করি। তো তারপরে দেখলাম যে না, এটা পুড়ে যাচ্ছিল। তো আমি তখন এটাতে আরেকটু তেল দিয়ে ভাজি করে নিলাম। এখন নামিয়ে নিব, হয়ে গেছে। আমার মা এটা নামিয়ে নিল।
প্রায়
আমার মিষ্টি কুমড়া এবং মিষ্টি কুমড়ার এই বিচি ভাজি দুটোই খুব পছন্দের।
আপনাদের কার কোনটা বেশি ভালো লাগে অবশ্যই তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা বলবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে আমার পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।